কুমিল্লা ঘটে যাওয়া ভয়াবহ সড়ক দু'র্ঘ'ট'না'য় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। কার দোষ? প্রাইভেট কারের, না কাভার্ড ভ্যানের, নাকি হানিফ বাসের? সিসিটিভির ফুটেজে বিশ্লেষণ করলে ঘটনার ধারাবাহিকতা স্পষ্ট হয়ে যায়। প্রাইভেট কারটি চট্টগ্রামমুখী রাস্তা থেকে ঢাকামুখী রাস্তায় ইউটার্ণ নিচ্ছিল দ্রুত গতিতে। তখন কাভার্ড ভ্যান অনেক দূরে ছিল, তাই সামান্য সময় পেলে কারটি নিরাপদে পার হয়ে যেতে পারত। কিন্তু ঠিক সেই মুহূর্তে রং সাইড দিয়ে হঠাৎ করে চলে আসে হানিফ পরিবহনের একটি বাস। সং'ঘ'র্ষ এড়াতে প্রাইভেট কারটি হঠাৎ ব্রেক করে থেমে যায়। এতেই সব শেষ। এই পরিবারটি ছিল শিক্ষিত, সম্মানিত, সমাজসেবকমূলক। পরিবারে নিহত বড় ছেলে আবুল হাশেম স্বপন ছিলেন ব্যাংক এশিয়ার মিরপুর রূপনগর ব্রাঞ্চের ম্যানেজার। নিজের ফ্ল্যাটে স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন। ছোট ছেলে আবুল কাশেম মামুন রাজধানীর মানিকগঞ্জ এলাকায় থাকতেন, একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। সেই দুই সন্তানের জনক পরিবার বড় মেয়ে হাসিনা আক্তার ধোলাইখাল শাখার যমুনা ব্যাংকে কর্মরত, ছোট মেয়ে রোকসানা আক্তার বিথি চাকরি করেন ডাচ বাংলা ব্যাংকের শ্যামলী শাখায়। ভাগ্যের কী নির্মম পরিহাস, এক পরিবারের চারজন চলে গেল পাশাপাশি কবর শহীদ। কুমিল্লা বরুড়া উপজেলায় হোসেনপুর গ্রামে এখন হৃদয় বিদারক দৃশ্য। গ্রামের মানুষকে চোখের পানি আটকে রাখতে পারছে না। একই সঙ্গে পাশাপাশি খোঁড়া হচ্ছে চারটি কবর, যেখানে চিরনিদ্রায় শহীদ হবেন একসাথে মা, বাবা, তাদের দুই ছেলে। শুক্রবার দুপুর তারা ঢাকায় একটি বাস থেকে রওনা দিয়েছিলেন গ্রামের বাড়িতে উদ্দেশ্যে। যাত্রাপথে সবাই মিলে পথে কুমিল্লা নূরজাহান হোটেল ও খেয়ে নেন। কে জানত শিক্ষক কিছুক্ষণের মধ্যে সেই খাবারই হয়ে যায় তাদের জীবনের শেষ আহার, শেষ রিজিক। এই যে আমাদের এখন সড়ক দুর্ঘটনা ঘটতেছে, এটার আসলে কারণ কি? আসলে সত্যি বলতে এটার যদি আমরা কারণ বলি, এখন যারা ড্রাইভিং লাইসেন্স আছে তারা যেইভাবে গাড়ি চালায়, তারা ওভারটেক করে। ওভারটেক করতে গেলে যখন সামনে দিয়ে একটা গাড়ি আসে তখন কিন্তু তারা আর কন্ট্রোল করতে পারে না। এখন কিছু ছেলে আছে মোটর বাইক বা এই কাভার ভ্যান গাড়ি অনেকেই চালায়, তারা যেভাবে চালায় তারা আসলে সুস্থ মস্তিষ্কে চালায় না। এই জন্য তারা ওভারটেক করতে বাধ্য হয় এবং বেপরোয়া গতিতে চালানোর কোনো মানে নাই। কিছু কিছু এলাকা, কিছু কিছু রাস্তা আছে যখন বাঁকা রাস্তা থাকে তখন এখানে আপনার রাস্তার গতি বা ড্রাইভিংয়ের গতি অনেকটা স্লো করা উচিত, কারণ স্লো যদি করে সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটে না। আমরা কি করি, আমরা অনেক স্পিড থাকার কারণে আমাদের অ্যাক্সিডেন্টটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই আমাদের করণীয় কি? তাই আমাদের করণীয় যে কাজগুলো করতে হবে, আমরা সচেতন হয়ে গাড়ি চালাতে হবে, তাহলে আমাদের দুর্ঘটনা ঘটবে না। এখন এটা সবচেয়ে দায়িত্ব হলো প্রশাসনের। প্রশাসন যদি একজন মানুষকে প্রশিক্ষণভাবে বেপরোয়াভাবে যদি গাড়ি চালালে জরিমানা দেয়, সেক্ষেত্রে তারা সচেতন হতে পারবে। যেরকম বিদেশের সাইটগুলো দেখেন, আপনি যখন গাড়ি চালাবেন অতিরিক্ত গাড়ির স্পিড থাকলে সেক্ষেত্রে জরিমানা আসবে। মেইন রোডের স্পিড একরকম, বাড়ির রোডের স্পিড একরকম, এক এক জায়গার স্পিড এক এক রকম থাকে, শহরের স্পিড এক এক রকম থাকে। আপনি যদি এর আইন অমান্য করেন সেক্ষেত্রে আপনার জরিমানা গুনতে হবে। তাহলেই কিন্তু তারা সচেতন হবে, এর আগে নয়। আর যারা অপর পাশ।